প্রশ্ন এলা কোনা কদি বাউ।
কোনটা?
ভাই ভালো করে কো কি কি পাপ হয়েছিস?
হ্যাঁ বাউ,
হ্যাঁ, আর তো দেহাটা তো একদম কুষ্ঠবিধি হয়ে গেছে গে।
ও কি কি বাপ করছু বাউ? আজি যদি মুই পাপের কথা না কও মুই মরে নাও সারতে পারবি না। ও বাবা
কাতে কোটে থারা বলে এই বল এই বলে এই বল থারা হো। হ্যাঁ, এটা তো এই মানে বুড়িটা পুছি কি কত বুড়ি?
বাউ, এই যে তোর বইটা ছিলে জ্ঞানী বালা ছিলে না, ওই যে তোর সঙ্গে মোর দেখা হইলে তোমার ঘরত দেখা হইলে না, তোর বইনা মোক চাও খিলায়নি, ভাতও খিলায়নি, কোনো খিলায়নি বা
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছিল। এই লোকটা শেষ না সর্বনাশ।
খিলায়নি বা কোনো খিলায়নি।
আচ্ছা, তুই তাহলে ওদিন মিথ্যা কথা কইছিল?
মুলা মিঠা কথা কইছু, তুই তো জানিস রে বাবু, যেরকম নাম অনঙা কাম করছু মুই বিনা পুঁজিয়া ব্যবসা করছ বাবু, আরাম
ও তুই বিনা পুঁজি ব্যবসা করছিল, তা তুই কি বিনা পুঁজি ব্যবসা খান বিনা পুঁজি কেন গে?
কেন তুই তো জানিস রে বাবু, মোর যেরকম নাম অনঙা কাম, কারো ঘর লেঠা লাগাম তে কারো ঘর লেঠা
এই লগত আছে ফের দুধতে কো দুধতে
কেন হইলে কদি বাবু?
কেন গে ভাই?
এই যে তোর বাড়ির লোক ছিলে, তুই যে করছো নাকি সাত সাতটা দিন খা কোনো না দে
হ্যাঁ হ্যাঁ, মুই তো ওই শিববাণী মেলা জল ঢালা যাম মানত করলু কেনে, মেলা যদি জল ঢালা যায় ওই শিব মন্দির যায় তাহলে নাকি মনের আশা পূর্ণ হবে। মুই ঘরত মোর নেওদারিটা আমার ঘরের চাকরটা আর ছোট বহিন জ্ঞানী বালাটা কয়ে গেছিল সাত দিন খাওয়া কিছু দর না, কিছু খেলাম না, মুই ঘুরে আসি বৈষ্ণব সেবা দিই তারপর।
হবে। তোর বাড়ির লোক তো ছিলে জমিদানিরা, একটা বলে ভাত খাওয়া লোক ছিলে বলে ভাত খাওয়া আসলে তিন দিন বলে কোনো খায়নি।
আচ্ছা, ও লোকটা আসিকে ভাত খাওয়া আমার ঘর।
হ্যাঁ তোমার ঘর তোর বাড়ির লোক খিলাই দিচ্ছে লোকটা ভাত
তারপর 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 ভাই ও মোর বাড়ির লোক নেওদারিটা খেয়েছে আমার জমিদারিরা।
জমিদানিরা খিলাইছে, আর তোর বইটা দেখে ফিলাইছে,
আচ্ছা, ও মোর বহিনটা দেখে ফেলাইছে।
দেখে ফিলাইছে, দেখে
এই শুনে লগতারে কথাটা ভালো করে শুনবে।
দেখে দে ফিলাইছে।
হ্যাঁ,
আমার ঝগড়া লাগাইছে কটা দাদা আসো ঘর, তোর বইটা খোঁজে তোর বলে কয় দিবি।
আমার বহিন জ্ঞানী বাবা কছে যে মোর দাদা আসো, ভাউজি গোটা কথা বলি দাদা কয়ে দিন কেনে তুই ভাত খিলালো সাত দিন দাদা খাবো কিছু খিলাবো হয়নি।
হ্যাঁ ওরা কয় দিবি। হ্যাঁ হ্যাঁ ওইলে তারপরে কথা যদি কয় দেয় মুখ তো ভোটটা নিকা দিবে আর কোনো ঝগড়া ঝাঁটি।
তারপর তারপর ভাই এই পোকাটা কামড়াচ্ছে রে।
যেত যুগ আছে অত গন্ধ আছে বেশি।
হম, ঠিকই কথা কয় রে, পাপের সাজা রে।
তারপরে তারপরে কি হয়েছে বাপদি?
কি হয়েছে?
তারপরে কছে দাদি তুই মোক বাতাবো, তুই মোক
কায় কছে?
জমিদানিরা।
ও মোর মালিকাইটা কছে দাদি তুই মোক বাঁচাবো, তুই মোক মারবো।
হ্যাঁ, তারপরে মুই তো মুড়ি খান ব্যবসায় মুড়ি খান আর কদি ওই খাওয়া ঘর ঝগড়া লাগাম, খাওয়া ঘর ছুটাম, ওইলা মুড়ি খাম।
আচ্ছা তারপর তুই কি কোন ব্যবসা রে ভাই? ভালো করে শুনে লোকতারে কি কইছে। ও কারো ঘর ঝগড়া লাগাবো,
হ্যাঁ, খাওয়া ঘর ছুটাম।
কারো ঘর ঝগড়া ছুটাবো, এইলার তাহলে তোর নাম হয়েছে লেখা লাগি। হ্যাঁ
ওই তো জেনাম আমার নাম, ওই নাম আমার কাম, খাওয়া ঘর লেখা লাগাম, তা খাওয়া ঘর লেখা ছুটাম।
হ্যাঁ, তারপর তুই কি করলো জমিদারিটা তুই বুদ্ধি দিল তাহলে?
প্রতিদিনও মুই কচু মোক যদি বিশ টাকা পয়সা টাকা লাগবে, টাকা দিছে বা ওই হাতের বালা ওরা লাইলা।
এই এই দেখলে এই জমিদারিটার আমার জমিদারির সোনার বালা লাই দেখে দেখে এই
হ্যাঁ,
তারপরে কি হচ্ছে কদি মুই দিয়ে আসলো তোমার ঘর, তুই যে দেখলো বাউ তুই না মোক তোর বোনটা কোনো খিলায়নি।
হ্যাঁ আচ্ছা, এরে সর্বনাশ, এত মিথ্যা কথা গে। মুই ওই শিবানী মেলা থেকে ঘর আসলু আর তুই চাউলের টপলা তাহলে লিখেছিস পান্ডা ঠস ঠস করে, পান্ডা ঠস ঠস করে খাই লিখেছিস।
চাউলা না ওলা, চাউলা না ওলা
মুই কোনো বাইক খেতে নিস, তুই কোনো তোমার ঘর নিস রে। তোর বহিনটা এত ভালো, নামে জ্ঞানী বালা কামে জ্ঞানী বালা, দেখতে দেখতে চাহাও খিলাল, মুড়িও খিলাল, পানও খিলাল, আর বলে তো তিন কেজির মতো চাউলাও বাঁধে দিল।
বাউ চাও খিলায়নি, নাস্তাও খিলায়নি, মোক পানও খিলায়নি, পানটা ঘর থেকে বান্ধলে আস।
আরে সর্বনাশ,
আর হ্যাঁ, আর তুই দেখো চাউলা চাউলা নাই, উলা বালুলা মুইয়া টপলা করে লাগাইস রে বাউ।
পান্ডা তুই ঘরতে আনিস চাউলের টপলা আনে তোকে
মুই কো তুইলা মতইলা ব্যবসা যেরকম ডাক্তার মনে মুখ ঠুকে তু
মানে ঠকে ঠাকে তুই, মানে ওটা বালু টপলা না, আর মুখ তুই পান্ডা খাই খাই ঠস ঠস করে বলছি তোর মহিটা পান খিলাল, মুড়ি মুড়ি খিলাল, চাউ বাঁধে দিলে চা খিলাল।
বালু টপলা
তাহলে এটা মিছা কথা ভাই। এই সোনার বালালা তাহলে তুই এত পাপ করছিস?
মোর তো ব্যবসা ছিলে আর আবু দেবা তো ব্যবসাটা
এই বাপরে,
ওইখানে আমার দেখছি ইলে বাড়ালা পাল কুঠে
ওরা আমার জমিদারি না রে।
দেখো দি এইটা কেন?
আচ্ছা তা ভাই বোতলটা কেন পালো তুই করি?
বোতলা আজি মুই সারাদিন বেড়ানো এই মেঘনা গোটা কোনা গোটা করে করে পাগলি গোছের করে করে কাও মগে জল দিনে না গিলাস না কাও দেনি।
নীলা গাছেরও খাওয়া দেয়নি।
আজ এই
তারপর মানে তো খুব খুব জল পিয়াসা লাগিছে না,
হ্যাঁ খুব জল পেয়ে তুললে বাবা, সারাদিন বেড়াচ্ছে জোড়া তারা খাওয়া দেয় না, যারা জল তারা যাচ্ছে ও এক হচ্ছে কোচে চোখর আছে রেলে না
মানে তোর লগত কেউ ভিড়ে না,
না। এই বাউটা মোক জল দিলে বা তুই দুধে ভাত খাইব।
জল খান দিলে হয় খাইস না কেউ হাগরা বোতলের জলকে বোতল হাগবা দিস না, হাগরা বোতলের জল
হ্যাঁ জল খান দিলে তো মোক ওইটা ভালো।
সর্বনাশ ভাই, তা তোর পাপ বেশি হয়েছে। এই যে তোর সঙ্গে আমার গপ করছে এই বাগানের রাস্তাটা দেখবি কেতলা লোক তোর মানে গপলা শুনবার তোর আটকেছে। তো আমার কহ মোর মতো পাপ তোমার করো না, কারো ঘর ঝগড়া লাগান না। খুব
সুমরি তোমার আর নিজের সংসার নিজের ঘর খান বেহানি আমার দেখে হাসছে, তোমার দেখে ভগবান আসছে।
ধুইছে কান্দবা।
আয় ভাই, তোমার ঘরে দাদুর কেন করে বলছে?
ও না শুনবো,
সুন্দর ঠিকই কথাটা বললো, কথাটা ঠিকই বলো ভাই, কথাটা ঠিকই কইছে কার্তিক।
ও না শুনবো, কমাই নিচা, কথা কমাই নিচা।
আচ্ছা দাদুরা কেন কেন বলে বলে বাপ,
না বেহানি তোমার না করার, বেহানি তোমার না করার পাপ আমার জন্য কইছি।
হ্যাঁ এই যে লোকলা করছে পাপ করলে প্রায়শ্চিত ভোগ করবা হবে।
হ্যাঁ ওটা তো হয় কে
দাদা দাদুর কথা কত করে।
ওলা তুমি কমাই নিচা কয় তুমি কলে মুই মরণ।
কয়ে দে, কয়ে দে ভাই, কয়ে দে, মরণ হবে নি।
এই ভিড়িস না লগত, দূর থাকো, দূর থাকো।
তোর দাদু তো ছিলে, তোর দাদু জরত নি মরে রে,
হ্যাঁ
কেন জোর মরেনি?
জরত না,
তুই দৌড়ে কাঁদতে কাঁদতে আমার আসলো যে জমিদার মোক পাঁচ হাজার টাকা দে, কেউটা শুকনা গাছ দে। তো দাদু একদিনের জোরত মরে গেল, তুই টাকালা দিনু, বাগানে তিন চারটা গাছলা দিনু।
তোর দাদু জরত নি মরে, মুয়ে মারি রে।
আরে সর্বনাশ,
এ ভগবান, এটা লগত কেন পোকা নি শুনো কদি। হ্যাঁ
তুই মাইছি কেন করে মাইছি?
হ্যাঁ মারি ওকে মুই মারিনি, মোক একদম যেতি যা ওদিনা খালি ঘর আসলে ওদিনা একটা চার, ওদিনা একটা চার।
মানে তুই যে নেমো চাইনার মতো বেড়াইস তো দেখা পারেনি।
প্রতিদিন সোনাপুর হাট যাও, যেদিন হাট যাম ওদিন আসে নিন ঘর, ওদিন একে চার ওটাই
মানে প্রত্যেক দিন তুই যাবো কে ঘরে কাম করস নাই, তোর খালি হাটে যাবো।
হাটে যাবো কিলা মু বেড়া বেড়া অভ্যাস হয়েছে, মুই একদিন ঘর ঢুকে রহবাম নাকি।
তাদের দাদুরা তোর উপর রাগ করে।
প্রতিদিন ঝগড়া করে, রাতি করে মশানা সীতাদা মুখা চাপে দেনা মাইটু রে।
আরে সর্বনাশ,
দেখো দি না।
আজি এইলা পাপের টানে তোর এই দেহাটা বাঁচেছিস, কুষ্ঠবেদী হয়েছে, শরীরের পোকা লাগিয়ে গেছে, রক্ত মাংস তোর চুষে খাচ্ছে, আর শেষ পর্যন্ত এই হাগরা বোতলের জল খান তো খাওয়া হচ্ছে।
হাগরা বোতলা জল।
হাগরা হাগরা কিসের দেখ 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 কার্তিক, এক কাজ কর, এক তুই লাগা, ওই যে আমার কোয়ার্টারের রুম আছে না, দুইটা পরিবার ছুটি গেছে,
ও
হ্যাঁ হ্যাঁ
ওইখানে রাখে, ওইখানে বিছনা করে দিব, আর আমার কোয়ার্টারের লোকলার সঙ্গে খাবে, আমার খাবার টাবার দিব।
ও
আর তুই একটু ওই গজানন আয়ুর্বেদ ডাক্তারটা ডাকা এনে দেখাইলিস।
ও মা,
ঠিক আছে ঠিক আছে, চলো চলো আয়।
আয় চল রে ভাই, চল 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 চল, কয়ে দে আর দেখা হবে নি, পাপ করে না, কয়ে দে।
ও মোর মতো খাও পাপ করে কারো কাউ ছোকরা লাগাতা মরণ কালত মরণ হবে
দেখলো? হ্যাঁ কই না, হ্যাঁ কই না,
লালা লালা বেড়া ভেট এ বাপ হলো পটপিটা বাবালাই রে ও দা দা দা।
এক পাপ করছে কেন? আর তুই নিন্দা আগে ভাই, আয় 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 আয়, তো কোয়ার্টার লাগো আয়।
ও মা
হ্যাঁ ঠিক শুনে শুনে একলা ছেলে নাম যাচ্ছে, হয়ে যাবে আগে আগে, হামা যাবো পিছে পিছে।
ও মা ও
তো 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 তো।
পাপি লড়লে পাপ হবে।
ও মা ও রে ফুল বাবা ও ও ও
সবাই চ চ চ। আরে শুন, গোটে কথা কহে গেল, এইটাই আমার বুঝবা হবে।
ও ও।
পাপ নি ছেলে বাপ।